সো গাইস, আজকের এই ভিডিও দেখাবো কীভাবে আপনি একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন অথবা ফেক ফেসবুক আইডি খুলবেন। জাস্ট আজকের এই ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু আপনি একটা ফেক ফেসবুক আইডি অথবা অ্যাকাউন্ট কিন্তু আপনি খুলতে পারবেন। আপনার ইমেল আইডি, ফোন নাম্বার, নিজস্ব কোনো নাম, ডেট অফ বার্থ ছাড়া একদম সমস্ত ফেক ডিটেলস দিয়ে অথবা ফেক অ্যাড্রেস ডিটেলস দিয়ে কিন্তু আমরা একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলবো। জাস্ট অ্যাকাউন্টটা আপনি কীভাবে ক্রিয়েট করবেন অথবা কীভাবে আপনি খুলবেন, জাস্ট এই প্রসেসটা কিন্তু আমি প্রথম থেকে লাস্ট অবধি দেখাবো। তার জন্য ভিডিওটা কেটে কেটে স্কিপ করে দেখবেন না। বাট আজকের ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু আপনি খুব সহজে খুব ইজিভাবে আপনি কিন্তু একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট বা আইডি কিন্তু খুলতে পারবেন। জাস্ট আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি একটা ফেক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার জন্য কিন্তু আপনার কাজ হবে আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখা অথবা এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। জাস্ট এরকম টেকনিক্যাল ভিডিও পাবেন এই চ্যানেলে অথবা ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পাবেন। তার জন্য মাস্টলি কিন্তু আপনি এখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন। সো প্রথমে কিন্তু আসবো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে। এখান থেকে আমি ফেসবুকে একবার ক্লিক করে দেবো। জাস্ট ফেসবুকে ক্লিক করার পরে বর্তমানে কিন্তু আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। জাস্ট এই অ্যাকাউন্টটা কিন্তু আমি লগ আউট করবো। দেন লগ আউট করার ফলে কিন্তু আমি নতুন করে একটা ফেক আইডি খুলবো। সেক্ষেত্রে আমি এখান থেকে ক্লিক করে দেবো থ্রি লাইনে। জাস্ট থ্রি লাইনে ক্লিক করার পরে বর্তমানে কিন্তু আমি আমার এই অ্যাকাউন্টটা লগ আউট করবো। সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করে দেবো লগ আউটে। জাস্ট এখান থেকে কিন্তু নিচে আসবেন আপনি, তারপরে এখানে একটা লগ আউটের অপশন পেয়ে যাবেন। আপনাকে লগ আউটে ক্লিক করতে হবে। আবার লগ আউটে ক্লিক করে দেবেন। জাস্ট আবার লগ আউটে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট করে দেবেন। তারপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। জাস্ট এখান থেকে কিন্তু আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে একবার ক্লিক করে দেবেন। সো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে গেট স্টার্টেড। এখান থেকে কিন্তু আপনি গেট স্টার্টে একবারে ক্লিক করে দেবেন। জাস্ট গেট স্টার্টেড ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনি আপনার ফার্স্ট নেম অথবা লাস্ট নেম কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। আপনার ফেক ফেসবুক অ্যাকাউন্টের এখান থেকে কিন্তু আপনার একটা ফেক নাম কিন্তু দিয়ে দিবেন। জাস্ট এখান থেকে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি একটা নাম দিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু আপনার প্রায় ইচ্ছা মতো একটা নাম কিন্তু দিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন নেক্সট। দেন নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে আসবে। এখান থেকে কিন্তু আপনি একটা ডেট অফ বার্থ দিয়ে দেবেন। যেমন ধরুন কি এখান থেকে আমি দিয়ে দেবো 2000 সাল। জাস্ট এখান থেকে কিন্তু আপনার নিজস্ব ডেট অফ বার্থ দিবেন না, এখান থেকে কিন্তু আপনি একটা ফেক ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন সেটে একবার। দেন সেটে ক্লিক করার পরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে নেক্সটে। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আপনাকে জেন্ডার সেট করতে, জাস্ট এখান থেকে আমি সেট করে দেবো মেল। দেন মেলে ক্লিক করার পরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে নেক্সটে একবার। দেন নেক্সটে ক্লিক করার পরে এটি হচ্ছে মেন বিষয়। অথবা এখান থেকে যদি আপনার মোবাইল নাম্বার লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মোবাইল নাম্বারটা কেটে দিবেন। দেন মোবাইল নাম্বারটা কেটে দেওয়ার পরে এখান থেকে আপনার কাজ হবে, এখান থেকে আপনি ক্লিক করে দেবেন sign up with email. Then sign up with ইমেলে কিন্তু আপনি আবার ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পরে এখানে যদি আপনার আগের কোনো ইমেল অ্যাড্রেস নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আপনার আগের ইমেল অ্যাড্রেসটা কিন্তু আপনি এখান থেকে কেটে দিবেন। দেন এই ইমেল অ্যাড্রেসটা কেটে দেওয়ার পরে আমরা কিন্তু এখানে একটা ফেক ইমেল অ্যাড্রেস ইউজ করব। সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে হোম বাটন দিবেন, এটা কিন্তু আপনি এখান থেকে উড়াবেন না, জাস্ট এখান থেকে কিন্তু আপনি হোম বাটন দিবেন। তারপরে কিন্তু আপনাকে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। দেন গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে ওপরে কিন্তু আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনাকে সার্চ করতে হবে। সার্চ বক্সে ক্লিক করার পরে এখান থেকে আপনি সার্চ করে দেবেন টেম্প মেল, TEMP লিখবেন। দেন টেম্প লিখলে কিন্তু এখানে টেম্প মেল ওয়েবসাইট শো করবে। এখান থেকে কিন্তু আপনি টেম্প মেলের ওয়েবসাইটে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ওপরে কিন্তু শো করবে টেম্প মেলের ওয়েবসাইটটা। জাস্ট এখান থেকে কিন্তু আপনি ক্লিক করে দেবেন টেম্প মেলে। টেম্প মেলে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি একটা ফেক ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। দেন এই ইমেল অ্যাড্রেসটা আমরা ইউজ করব আমাদের ওই ফেসবুক অ্যাকাউন্টে। তার জন্য কিন্তু আপনাকে ক্লিক করতে হবে কপিতে। এখান থেকে কিন্তু আপনি কপিতে ক্লিক করে দেবেন একবার। জাস্ট কপিতে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমরা ইমেল অ্যাকাউন্টটা কপি করে নিলাম। তারপরে কিন্তু এখান থেকে আমরা কিন্তু হোম বাটন দিয়ে চলে আসবো। এবার চলে আসবো আমরা ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে বর্তমানে আমরা যে ইমেল অ্যাড্রেসটা কপি করলাম, এটা কিন্তু এখানে চেপে ধরার পরে জাস্ট এখান থেকে আমরা পেস্ট করে দেবো। জাস্ট এখান থেকে কিন্তু আমরা একটা ফেক ইমেল অ্যাড্রেস পেস্ট করে দিলাম। তারপরে এখান থেকে আপনার কাজ হবে নেক্সটে একবার ক্লিক করে দেওয়া। জাস্ট এখান থেকে কিন্তু নেক্সটে আপনি একবার ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার ফেক ফেসবুক অ্যাকাউন্টের একটা পাসওয়ার্ড দিতে হবে 6 সংখ্যার উপরে। আপনি আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন যেটা আপনার মনে থাকে। এখানে কিন্তু আপনি ABCD অক্ষর অথবা 1 2 3 4 সংখ্যা দিয়ে কিন্তু আপনি এখানে পাসওয়ার্ডটা দিবেন। জাস্ট এখানে কিন্তু পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম আমার নাম অথবা সংখ্যা দিয়ে। তারপরে কিন্তু আমি ক্লিক করে দেবো নেক্সট একবার। দেন নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে আসবে। এখান থেকে কিন্তু আপনি পাসওয়ার্ডটা চাইলে সেভ করতে পারেন অথবা আপনি not now click করার পরে এখান থেকে আপনি not now করতে পারেন। তারপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে I agree. এখান থেকে কিন্তু আপনি আই এগ্রিতে একবার ক্লিক করে দেবেন। জাস্ট I এগ্রিতে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে কিন্তু নিয়ে আসবে। এখানে আপনাকে কোড দিতে হবে। জাস্ট এখান থেকে কিন্তু আপনার 5 সংখ্যার একটা কোড আসবে। দেন এই কোডটা কিন্তু আপনাকে বসাতে হবে এখানে। এই কোডটা আপনি কোথায় পাবেন? এই কোডটা আপনি পাবেন আপনার টেম্প মেলের ওয়েবসাইটে। এখান থেকে কিন্তু আসবেন আপনি আপনার টেম্প মেলের ওয়েবসাইটে একবার। সো টেম্প মেলের ওয়েবসাইটে আসার পরে এখান থেকে কিন্তু আপনি নিচে আসবেন। সো নিচে আসার পরে এখানে কিন্তু আপনি যাবেন ইনবক্স। এখান থেকে আপনি ইনবক্স পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একটা কোড কিন্তু এসেছে ফেসবুকের তরফ থেকে। জাস্ট এখান থেকে কিন্তু একটা কোড এসেছে 75439। দেন 75439 এই কোডটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। জাস্ট এখান থেকে কিন্তু আমি দিলাম 75439। তারপরে কিন্তু আমি ক্লিক করে দেবো নেক্সটে একবার। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমার কাজ কমপ্লিট অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে ক্রিয়েট হয়ে গেল। দেন এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনি একটা ফেক মেল ইউজ করার পরে কিন্তু আপনার খুব সহজে কিন্তু একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারেন। বর্তমানে যে আমি একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুললাম, এখান থেকে আপনি আপনার আগের ফেসবুক অ্যাকাউন্টে কীভাবে যাবেন অথবা আপনার যে রিয়েল ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা আপনি কীভাবে পৌঁছাবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্লিক করতে হবে থ্রি লাইনে।
জাস্ট এখান থেকে কিন্তু আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে কিন্তু আপনার ক্লিক করতে হবে এই চিহ্নতে। জাস্ট এখান থেকে কিন্তু আপনি এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আপনার যে রিয়েল অ্যাকাউন্টটা রয়েছে সেই রিয়েল অ্যাকাউন্টটা কিন্তু আপনি এখানে শো করবে। তারপরে কিন্তু আপনি ক্লিক করে দেবেন আপনার রিয়েল অ্যাকাউন্টে। সো রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে। জাস্ট এখান থেকে কিন্তু আপনি এই লগ ইনে ক্লিক করে দেবেন একবার। সো লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট এখান থেকে কিন্তু লগ ইনে হয়ে যাবে। জাস্ট এখান থেকে কিন্তু আমার কিন্তু এটা আগের অ্যাকাউন্ট, একটা রিয়েল অ্যাকাউন্ট, জাস্ট এখান থেকে কিন্তু আমি লগ ইন করে নিলাম। সেমভাবে যদি আপনি আপনার ফেক অ্যাকাউন্ট যেতে চান সেক্ষেত্রে আপনি সেমভাবে কিন্তু থ্রি লাইনে ক্লিক করবেন, এখান থেকে সুইচে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনি আপনার ফেক অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে পৌঁছে যেতে পারবেন। সো যেভাবে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আপনি খুব সহজে একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট অথবা আইডি কিন্তু আপনি ক্রিয়েট করতে পারেন। আমি যেভাবে ধরলাম সেমভাবে কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু কাজ করবেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে কিন্তু ফেক অ্যাকাউন্ট অথবা আইডি কিন্তু আপনি খুলতে পারেন।